কিরে, উঠেছিস তো বেশ তাড়াতাড়ি। মনে হচ্ছে আজ ভালো করে পেটাতে হবে না, মগজে বুদ্ধি হয়েছে দেখছি। মা, আমি তো রোজ এই সময়ই উঠি, তুমি ঘুমো বলে দেখো না। তুই মনে করিস বোধ হয় আমি সারাদিন আরাম করি? তোকে শাসন করতে করতে আমার সারা দিন কেটে যায়, একটা কাজও ঠিক মতো করতে পারিস না। কিন্তু মা, আমি তো চেষ্টা করি তোমার কথা মতো সব কাজ করার। চেষ্টা চেষ্টা চেষ্টা, তোকে নিয়ে কোনোদিন ভালো কাজ হবে? এই যে হাঁড়িটা দেখ, এখনো উনুনের কালি লেগে আছে, এটা কি মাজা বলে? আমি আবার মাজছি মা, এবার একেবারে চকচক করে মাজবো। এই যে চুপ করে কাজ কর, একবার মুখ খুললেই বুঝবি ঝাঁটা কাকে বলে।
বেলা, রমাকে একটু বিশ্রাম দাও। সকাল সকাল ওকে এত কাজে জড়িয়ে রেখেছ, মেয়েটার বয়সের কথা চিন্তা করবে তো নাকি?
তুমি চুপ, আমার ঘরের বিষয়ে আমাকে শেখাতে এসো না। মেয়েকে বড্ড বেশি আহ্লাদ দেখিয়ে মাথায় উঠিয়েছ। ও যদি কাজ না শেখে বিয়ের পর অন্য বাড়ি গেলে লোকে হাসবে।
ও ছোট, একটু মায়া করো।
মায়া? তোমাকে বিয়ে করে কি আমি বাপের বাড়িতে মায়া ছেড়ে এসেছি? মেয়ে হয়ে জন্মালে কাজ শিখতে হয় বুঝলে। আর তুমি একেবারে চুপচাপ থাকো, না হলে আজ রমার সাথে তোমাকেও বের করে দেব। আমাকে সবাই এত অপছন্দ করে কেন? আজ যদি আমার মা বেঁচে যদি থাকতো তাহলে আমার দুর্দশা এমন হতো না। আমি যদি একটু ভালোবাসা পেতাম। এই যে গোটা উঠোনটা ঝাঁট দে, এক কণাও ধুলো যেন না থাকে। আর শোন, আজকের ভাত তোকে খেতে দেব না, কাল যা বেঁচে ছিল সেটাই গরম করে খেয়ে নিস, কেমন? মা, গতকালেরটা তো পচে গেছে। তাহলে না খেয়ে থাক। আমি কি হোটেল চালাই নাকি যে রোজ রোজ তোকে গরম খাবার এনে দেব?
রমা, তুমি কাঁদছ?
না না, কিছু না কাকু।
বৌদি, ওর বয়সটা দেখো একবার, ওকে এত কাজ করানোটা কি ঠিক হচ্ছে?
ওরে ওরে, তুই আবার ওর অভিভাবক? শোন, আমার ঘরের ব্যাপারে নাক গলাবি না। বেশি কথা বললে তোর নামে গ্রামের লোকেদের অপবাদ দেব, বুঝলি?
তা না হয় বলবে, কিন্তু ওকে একটু শান্তিতে থাকতে দাও না। ও তো তোমার মেয়ে।
মেয়ে? ও আমার মেয়ে না। আমার দুর্ভাগ্য যে ওর বাবাকে বিয়ে করে এই বাড়িতে এসেছি। একটা কথা কান খুলে শুনে রাখো, আমি ওর দাসী না, তাই ওর কোনো ফরমায়েশ আমি পূরণ করতে পারবো না।
বেশি কথা বলিস না পটা, বেলা খুব রেগে আছে। এরপর বেশি রেগে গেলে আমাদের আর শান্তি থাকবে না। তুমি রমাকে বাঁচাবে না? মেয়েটা তো মরে যাচ্ছে গো। কি করব বল, আমি ভেতর ভেতর পুড়ে যাচ্ছি, কিন্তু কিছু বলার সাহস পাচ্ছি না।
বাবা, তুমি তুমি কিছু করতে পারো না? আমার কষ্ট তুমি দেখতে পাচ্ছ না?
আমি আমি আছি তো মা, তুই কাঁদিস না।
এখনো কাজ শেষ হয়নি? উঠোন ঝাঁট, তারপর কুয়ো থেকে পাঁচ বালতি জল তুলে আনবি, বুঝেছিস? হ্যাঁ মা। আমি ঠিক আছি কাকা, তুমি এবার এসো। আমি কাজ শেষ না করতে পারলে মা আবার আমাকে মারবে। এই রমা, দুপুর গড়িয়ে গেল আর তুই এখনো ঘরের কাজ শেষ করতে পারলি না। এবার থেকে তোর আরো কাজ বাড়াবো। মা, শেষ করছি মা, হাতটা একটু কেটে গেছে তাই। কেটে গেছে? ওহ, খুব ব্যথা হয়েছে নাকি? চল দেখি তো কতখানি কেটেছে। আহ মা, ব্যথা লাগছে। ব্যথা? এই ব্যথাই তোর মাথায় বুদ্ধি ঢোকাবে। কাজ না করলে এরকমই হবে। এই বাড়ি তোর মরা মায়ের ঘর না, এটা আমার ঘর। <laughs> পেট কি খুব ডাকছে? তাই তো সকাল থেকে তোকে কিছু খেতে দিইনি। তুই তো আমার খাবার নষ্ট করিস, এটাই তোর শাস্তি। মা, একটু ভাত দাও, খুব খিদে পেয়েছে। একটু, খুব সামান্য দাও, যা দেবে তাই খাবো। না, তুই আজ ভাত পাবি না। গতকালের পচা ভাতটা খা যদি খেতে ইচ্ছে হয়। ওটা থেকে গন্ধ বেরোচ্ছে মা, খেতে পারবো না। তাহলে না খেয়ে মর, আমিও দেখব তোকে খাবার না দিলে তুই কতক্ষণ বেঁচে থাকিস।
বৌদি, তুমি রমাকে খেতে দেবে না? এই ছোট্ট বাচ্চা মেয়েটাকে তুমি এত কষ্ট দিচ্ছ।
তোর সমস্যা কি? তুই কি রান্নার খরচ দিবি? তুই কি রমার পালক পিতা? যা যা, তোর কাজে যা।
আমার কিছু করার অধিকার নেই ঠিক আছে, কিন্তু এত ছোট মেয়েকে তুমি কেন?
মুখ সামলে কথা বল, আমি যা বলি তাই হবে। তুই তো আর আমায় চিনিস না, আমি চাইলে ওর বাপকেও গ্রাম ছাড়া করতে পারি।
পটা, চলে যা। বেলা রেগে গেলে বাড়িতে আর শান্তি থাকবে না। হরি, তুই মানুষ তো? তোকে তো কাল রাতে কাঁদতে শুনলাম, আজ আবার চুপ করে সব সহ্য করছিস। পটা, আমি কি করব বল? আমি কথা বললে বেলা রেগে গিয়ে রমার ওপর আরো অত্যাচার করবে। রমা, তুমি কি ক্ষুধার্ত?
হ্যাঁ কাকু, কিন্তু তুমি কিছু বলো না, মা রেগে যাবে।
এই নাও, এটা খেয়ে নাও রমা, এটা আমি তোমাকে দিচ্ছি, বৌদির অনুমতি লাগবে না।
ধন্যবাদ কাকু, সকাল থেকে কিচ্ছু খাইনি। এটা কি হচ্ছে? এই খাবার কে দিয়েছে?
আমি, কারণ আপনি দেন না।
তোর সাহস তো কম না, আমার ঘরে ঢুকে তুই খাবার দিস? এই বাড়ির নিয়ম আমি ঠিক করি, তোকে আমার ঘরে আসতে নিষেধ করলাম না?
ঠিক আছে বৌদি, আমি আর বাড়িতে ঢুকবো না, কিন্তু মনে রাখবে একদিন তোমার কাজের ফল তুমি নিজেই পাবে।
এইসব তুই করিয়েছিস, মানুষকে ফুসলিয়ে খাবার আনিস। এখনই কুড়িবার উঠবস কর। মা দয়া করো, আমার মাথা ঘুরছে। উঠবস কর, নইলে এখনই লাঠি খাবি। এক, দুই, তিন, চার।
রমা, রমা উঠে দাঁড়াও মা। বেলা, এত মারধর কেন করছো মেয়েটাকে? ও তো মরে যাবে।
তুমি চুপ! তুমি একটুও কথা বললে আমি ওকে আরো মারবো। আজ থেকে ওর দুপুরের খাবার নিষেধ। আমি ভীষণ খারাপ মেয়ে, আমি কি সব সময় মা বাবাকে বিরক্ত করি? আমি যদি নাই থাকতাম তাহলে হয়তো সবাই সুখে থাকতো। যদি আমি জঙ্গলে পালিয়ে যাই তাহলে কেউ আমায় আর মারবে না।
এই রমা, এই রমা, চোখের সামনে থেকে কোথায় উধাও হয়ে গেলি? এদিকে আয়, তরকারিতে নুন কম হয়েছে, আবার রান্না করতে হবে তোকে। মা, আমি তো কালই পুরো কাজ করেছিলাম, আজকে আবার? এই মুখ চালাস, আমি যা বলবো তাই করবি। হাঁড়ি ধো, উঠোন ঝাড় দে, গোবর মেখে লেপ তৈরি কর, তারপর কুয়ো থেকে জল বয়ে আনবি। তোর জন্য আমার মাথা ধরেছে।
বেলা, একটু ভালো করে কথা বলো না, বাচ্চা তো, সব কাজ একা কি করে করবে?
চুপ, একদম চুপ। আমাকে বুড়ো করে ফেলেছ দুজনে। আমি যদি গ্রামের লোকজনকে বলি তুমি আমাকে মারো, মারধর করো, তুমি জানো তো সঙ্গে সঙ্গে পঞ্চায়েতে মামলা চলবে। গ্রামের লোক কি করবে তখন তোমার খবর কে রাখবে?
আমি তো বলেছি তোমার বিরুদ্ধে আমি কিছু বলবো না, শুধু রমাকে শান্তিতে থাকতে দাও। এই দেখো বেলা, রমা তো ছোট, এত কাজ করাবে কেন?
তুমি চুপ থাকো পটা, তুমি ওকে খাওয়াও না পড়াও। মা, তুমি থাকলে আমায় কেউ এভাবে মারতে পারতো না। মা, আমি কি একটু ভাত পাবো? এত বড় পেট নিয়ে ঘোরে, কাজ করার শক্তি নেই, কিন্তু খাওয়ার সময় নালিশ। তুই আজ খাবি না। কিন্তু মা, আমি গতকাল সন্ধ্যে থেকে কিচ্ছু খাইনি। দেখলাম তো খিদে, আগে উঠোন পরিষ্কার করো, তারপর ভাববো।
রমা, তুমি তো দেখছি ওকে ওকে একটু আরে ওকে একটু খেতে দাও।
চুপ করো তুমি, তোমার মেয়ের জন্যই আমার সংসারের বারোটা বাজছে। যা, আমার চোখের সামনে থেকে দূর হ। আমার সংসার নষ্ট করে দিয়েছে এই মেয়ে।
বেলা, এমনটা করো না।
চুপ, একদম চুপ থাকো। আমি আমি কারোর বোঝা হব না, কারো বোঝা না। আমি মরে গেলেই ভালো হয়। মা, তুমি আমাকে তোমার কাছে নিয়ে যাও, আমি আর পারছি না, আমি বেঁচে থাকতে চাই না। <laughs> কে কে ওখানে?
ছোট্ট মেয়ে, এই যে আমি।
ও, তুমি তো শাকচুন্নি।
খুব ভয় পেলি না?
ভয়? আমি ভয় পাবো কেন? আমার জীবনে এত দুঃখ যে ভয় আমার জীবন থেকে পালিয়ে গেছে।
ওরে বাবা, গ্রামের সবাই আমাকে দেখে ভয়ে দৌড়ে পালায়, আর তুই তুই বলছিস ভয় তোকে দেখে পালায়।
আমার ভয় পাওয়ার সময় নেই, আমি বাঁচতে চাই না।
বলো, তোমার কি দুঃখ ছোট্ট মেয়ে, বলো।
আমার আমার মা নেই, ছোটবেলায় মা মরে গেছে। তারপর বাবা আমার জন্য সৎ মা নিয়ে এসেছে, কিন্তু সে আসার পর থেকে আমায় মারে, খেতে দেয় না, কাজ করায়।
কেন, তোমার বাবা কিছু বলে না তোমার সৎ মাকে?
বাবা কিছু বলতে পারে না। আমার সৎমা ভীষণ রাগী, বাবাকে ধমক দিয়ে নিজের অধীনে রাখে।
ও, বুঝতে পেরেছি, তোমার বাবা তোমার সৎ মাকে ভয় পায়, কিন্তু তুমি এখানে এসেছো কেন মরতে?
আমি আমি আর কাউকে বিরক্ত করতে চাই না, আমি নিজের জীবনটা শেষ করে দিতে এসেছি। আচ্ছা বলো, তুমি এই গাছে কি করে এলে?
ঠিক তোমার মতো আমিও ছিলাম। এক সময় আমি মানুষ ছিলাম, আমি ছিলাম ভালো মেয়ে, কিন্তু আমার শাশুড়ি আমার স্বামীকে ভুলিয়ে বুঝিয়ে আমাকে খুন করায়। তারপর সে আমার স্বামীকে আর এক মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দেয়। আমার মৃত্যুর পর আমি শাকচুন্নি হলাম, এখন এই গাছেই থাকি।
তোমার এত কষ্ট! আগে জানতাম মানুষের জীবনে অনেক কষ্ট থাকে, কিন্তু তোমার সঙ্গে কথা বলার পর জানতে পারলাম ভূত প্রেত শাকচুন্নিরও কষ্ট থাকে।
হ্যাঁ রমা, তাই আমি তোমার দুঃখ বুঝতে পারি। তোমার যেমন কষ্ট, আমার মনেও অনেক কষ্ট। দুজনে দুজনার কষ্ট ভাগাভাগি করে নিলাম, তাই আজ থেকে আমরা হলাম দুই বান্ধবী। শোনো রমা, তুমি বাড়ি ফিরে যাও। যদি তোমার উপর কেউ খারাপ ব্যবহার করে, আমি তাকে এমন ভয় দেখাবো যে সে সারা জীবন আতঙ্কে বোবা হয়ে থাকবে।
কিন্তু আমি ফিরে গেলে যে মা আবার আমাকে মারবে।
মারলে তার হাতটাই উল্টে যাবে। আমি আছি তো এখানে, তুমি ভরসা রাখো। আজ থেকে তুমি সব সময় আমাকে তোমার পাশে পাবে।
তুমি খুব ভালো শাকচুন্নি।
তুমিও তো অনেক ভালো, এত ছোট বয়সে কতই কষ্ট সয়ে যাচ্ছ। তবে চিন্তা করো না বান্ধবী, এখন থেকে সব সময় আমি তোমার পাশে থাকবো।
রমা, রমা, কোথায় গেলি মা? তোকে ছাড়া যে আমি বাঁচব না, ফিরে আয় মা।
ওকে খুঁজে মরছো কেন? এমন মেয়ে না থাকাই ভালো। আপদ বিদেয় হয়েছে, এখন আমার সংসারে অনেক শান্তি।
চুপ, তুমি আজ বেশি কথা বলছো। মেয়েকে হারালে আমি বাঁচব না। আমার মা মরা মেয়েটা দেখাশোনা করার জন্য তোমাকে বিয়ে করে আনলাম এই বাড়িতে, আর সেই তুমি নাকি আমার মেয়েটাকে অত্যাচার করে ও সহ্য করতে না পেরে ঘর ছেড়ে চলে গেল। কোথায় ছিলি মা? আমি তো পাগল হয়ে গিয়েছিলাম।
এখন এলি? আর ভেতরে খাবার নষ্ট করেছিস? তোকে এবার কঠিন শাস্তি দিতেই হবে। ওরে বাবা, কি কি হলো এটা? কত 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 কি হাসছে! শুনছো ওগো, শুনছো? কে কে ভূত নাকি? ওরে বাবা, কে কোথায় আছো? ভূত এসেছে, বাবা বাবা বাঁচাও!
যারা অন্যায় করে তাদের আমি শিক্ষা দেব।
হরি হরি, আমাকে বাঁচাও! কে তুমি? এই মেয়েটা, এই মেয়েটার জন্য এইসব হচ্ছে। তুই কি কালা জাদু করেছিস? রাতে কোথায় ছিলি বল? আমি কিছু করিনি মা, সত্যি। চুপ! তাহলে আমার বাড়িতে কি করে ভূত ঢুকলো? কাল তুই বাড়ি ফেরার পর থেকেই কেমন যেন আশ্চর্যকর ঘটনা ঘটে যাচ্ছে। একজন মহিলার কণ্ঠস্বরে হাসি, কথা বলার আওয়াজ। না মা, আমার বাইরে যাওয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই। চুপ কর, তুই আর আমাকে কিছু বোঝাতে আসিস না। এই, তুই আবার খাবার চুরি করেছিস? আজ তোকে মেরেই ফেলবো। তুই সব দুষ্টুমি করেছিস আমাকে শায়েস্তা করার জন্য। মা ছাড়ো, ব্যথা লাগছে, আমাকে ছেড়ে দাও মা, আমি কিছু করিনি, সত্যি বলছি।
বেলা, থামো থামো, আমার মেয়েটাকে মেরে ফেলবে নাকি? ছাড়ো ওকে।
আজ আমি ওকে ছাড়বো না। আজ ওর একদিন কি আমার একদিন। লাগছে, আমি মরে যাব মা, আমায় মেরো না।
বেলা, তোর এত বড় সাহস, আমার বন্ধুকে মেরেছিস? আজই তোকে আমি শেষ করে দেব।
না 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 না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
আমি তোর গলা টিপে মেরে ফেলবো।
না না, তুমি মেরো না। যাই হোক, আমার মা, এক মাকে হারিয়েছি, আর এক মার কিছু হলে সব শেষ হয়ে যাবে।
রমা, তোমার উপর অত্যাচারের প্রতিশোধ নিচ্ছি আর তুমি আমাকে বাধা দিচ্ছ। আমি
হ্যাঁ, আমি প্রতিশোধ চাই না, আমি শান্তি চাই। মা যদি থাকতো সেও মাকে মেরে ফেলতে দিত না। রমা, আমাকে মাফ করে দে, আমি খুব ভুল করেছি। তুই এত ভালো, তোর মতো মেয়েকে কষ্ট দেওয়াও পাপ।
তুই তুই ফিরে আয় মা, আমরা তিনজন নতুন করে জীবন শুরু করব।
<laughs> আমি আমি এখন যাই রমা, তুই সুখে থাকিস। যদি কখনো দুঃখ পাস আমাকে ডাকিস।
তুমি তুমি চলে যাবে?
মানুষের দুঃখ কমলে শাকচুন্নিদের কাজ শেষ হয়। তুই সুখী থাকলেই আমি মুক্তি পাবো।
যে মানুষ অন্যায় করে সে একদিন নিজের ভুল বুঝতে শেখে। ভালোবাসা দিয়ে ঘৃণাকে হারানো যায়।